নতুন আরেকটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের চাল কুমড়া দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে আসি। শুরুতে এখানে আমি একটি চাল কুমড়া ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আমি একেবারেই ছোট ছোট করে কেটেছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিব জিরা, দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব মাঝখান থেকে ভেঙে নেওয়া দুইটা কাঁচামরিচ। এভাবে ভালো করে নেড়ে দিব। এবার দিয়ে দিব কেটে রাখা চাল কুমড়া। চাল কুমড়া তেলের সাথে 1 মিনিট ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখুন, লবণ দেওয়াতে চাল কুমড়া থেকে অনেকটা জল বেরিয়েছে। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিব। এদিকে একটি বাটির ভিতর এখন আমি দিয়ে দিব 1 চামচ ময়দা। কিছুটা জল দিয়ে ময়দা ভালো করে গুলে নিব। দেখুন, এভাবে একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। 5 মিনিট পর এবার ঢাকনাটা খুলে নিব। দেখুন, চাল কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। আমি যে ময়দাটা জলের সাথে গুলে রেখেছিলাম ওইটা এবার দিয়ে দিব।
দিয়ে দিব কিছুটা চিনি। এবার দিব কয়েকটা কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। চাল কুমড়া এভাবে রান্না করলে খেতে খুবই মজা হয়ে থাকে। এটা আপনারা রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। দেখুন চাল কুমড়া নাড়তে নাড়তে জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর আমি যে ময়দাটা দিয়েছি, দেখুন ময়দা দেওয়াতে চাল কুমড়াটা একটু মাখো মাখো হয়েছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চাল কুমড়া রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করে নিব। দেখুন এরকম হবে। আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।